এই তো
আরে ছাপান হচ্ছে বুঝলে।
হাতে থাকলে কি হয়? আমি তো এইটা দেখার জন্য।
হ্যাঁ, আর খাবি তুই, আর খাবি।
এতক্ষণ যে সাপটি দেখছিলেন এই সাপটি হলো বিশাল আকারের পদ্মগোখরো সাপ। সুন্দরবনের অঞ্চলে একটি মাছের আটলে ধরা পড়েছে। হিঙ্গলগঞ্জ ব্লকের লেবুখালীতে বিশাল আকারের পদ্মগোখরো সাপ ধরা পড়ল। আর এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। লেবুখালী এলাকার বাসিন্দা নারায়ণ মণ্ডল পেশায় মৎস্যজীবী। তিনি দীর্ঘ 40 বছর ধরে মাছ ধরার কাজ করছেন। তিনি আটল পেতে ফেলেছিলেন লেবুখালী খালে মাছ ধরার জন্য। সকালবেলায় আটলে মাছ তুলতে গিয়ে দেখেন একটি আটলের মধ্যে বিশাল আকারের একটি পদ্মগোখরো সাপ ধরা পড়েছে এবং সে প্রতি মুহূর্তে ফনা তুলছে। এই পরিস্থিতিতে তিনি ওই আটল ছেড়ে গ্রামে গিয়ে মানুষজনকে খবর দেন। গ্রামের মানুষ দলে দলে ছুটে আসেন ওই পদ্মগোখরো সাপটিকে দেখতে। পাশাপাশি খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয় তারা গিয়ে ওই বিশাল আকার পদ্মগোখরো সাপটি উদ্ধার করে নিয়ে যাবে। তবে সুন্দরবনের অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় এই ধরনের পদ্মগোখরো সাপ এবং কখনো লোকালয়ে বাঘ চলে আসছে, এ বিষয় নিয়ে স্থানীয় ও বন দপ্তরের প্রাথমিক অনুমান। একের পর এক সাইক্লোন হয়েছে, যে সাইক্লোনের ফলে সুন্দরবন অঞ্চলে লবণাক্ত জল ঢুকে পড়েছে, যার ফলে সাপ থেকে শুরু করে চাপ বন্য প্রাণীদের যে বাসস্থান ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে। আর সেই কারণে এই ধরনের বিষধর সাপ কখনো রয়্যাল বেঙ্গল টাইগার লোকালয়ে ঢুকে পড়ছে। ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এলাকার মানুষ দলে দলে এই বিষাক্ত সব পদ্মগোখরো সাপকে দেখতে তারা ভিড় জমায়। অবশেষে এই বিশাল আকার পদ্মগোখরো সাপকে উদ্ধার করাতে বন দপ্তরের আধিকারিকরা পৌঁছায়। তারা সেখান থেকে সাপটি উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা যায় সাপটিকে চিকিৎসা করা হবে, তারপরে তাকে তার প্রকৃতির কোলে অর্থাৎ সুন্দরবন অঞ্চলে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবে এমনটি জানা যায়। সাত সকালে, শনিবার সাত সকালে সুন্দরবনের একেবারে লেবুখালীতে যেভাবে বিশাল আকার পদ্মগোখরো সাপ উদ্ধার হয়েছে, এই ঘটনায় এলাকার মানুষ যেমন আতঙ্কিত হয়ে পড়েন এবং সুন্দরবন অঞ্চলে যেভাবে একের পর এক বিষধর সাপ বেরিয়ে পড়ছে, মৎস্যজীবী থেকে এলাকার সাধারণ মানুষ আতঙ্কে রয়েছেন।
সাপ দেখলাম, পদ্মগুলো সাপ।
কোথায় পাওয়া গেল ওটা?
খালে।
কোন খালে?
এই লেবুখালি খালে।
খালে পাওয়া গেল?
খালে আটল পেয়েছিলাম, আটলে পড়লো।
ও, কত বছর ধরে আটল পাচ্ছ?
তা না হলো 40 বছর।
এরকম কতবার দেখেছো?
এও অনেকবার।
ভয় করে?
হ্যাঁ, ভয় তো করে।
তোমরা কি বন দপ্তরকে খবর দিয়েছিলে? কি বললো?
আমি বন দপ্তরে খবর দিলাম, বন দপ্তর বললো, প্রথমে বললো না, তারপর বললো আসতেছি বললো।
কি নাম তোমার?
নারায়ণ মণ্ডল।